খুবই ভুল একটা টেকনিক, এতে করে বাচ্চাদের ভালোর চেয়ে খারাপ বেশি হয়। আপনি কখনোই আপনার সন্তানকে এমন কোনো পানিশমেন্টের কথা বলবেন না যেটা আপনি দিতে পারবেন না। সন্তানের অবাধ্যতায় অস্থির আপনি, আজকাল ও আর আপনার কোনো কথাই শুনতে চায় না, আপনাদের মধ্যে সম্পর্কটাও একেবারে খারাপ হয়ে যাচ্ছে। আমার আজকের ভিডিওতে আমি আপনাকে এমন 6টি পদ্ধতির কথা বলবো যা আপনি বাসায় অ্যাপ্লাই করে দেখতে পারেন আপনার সাথে আপনার সন্তানের সম্পর্ক উন্নয়নের জন্য। আসসালামু আলাইকুম, আমি Dr. Touhida Ferdousi, আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট psychiatrist বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। আমি নিয়মিত লাইফস্প্রিং উত্তরা এবং বনানী শাখায় রোগী দেখছি। আপনার হয়তো আপনার সন্তানের সাথে অনেক বেশি দূরত্ব বেড়ে গিয়েছে, কারণ আপনি যখন ওকে অনেক অনেক কাজের কমেন্ট দিচ্ছেন ও কোনোটাই ফলো করছে না। সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে আপনার সন্তান আপনার কথা শুনবে। আপনি এভাবে শুরু করতে পারেন। আমরা বলি স্টার্ট উইথ প্লে। প্রতিদিন আপনি আপনার সন্তানের সাথে অন্তত 10 মিনিট খেলুন। আপনি আপনার সময় থেকে একটু ফ্রি সময় বের করে 10 মিনিট আপনি আর আপনার সন্তান খেলতে বসুন। আচ্ছা, যখন আপনি খেলবেন তখন আপনি কোনোভাবেই আপনার সন্তানকে ওই সময়টাতে কোনো কমেন্ট করবেন না অথবা কোনো কোশ্চেন করবেন না। আমরা বলে থাকি যে ওই 10 মিনিট আপনি যখন খেলবেন, আপনি একেবারে ওর বন্ধুর মতো করে শুধুমাত্র ওর খেলাটা আপনি ধারাবাহিকভাবে বর্ণনা করুন। যেমন হতে পারে আপনারা ক্রিকেট খেলছেন, আপনি তার ব্যাটিং স্টাইল নিয়ে বর্ণনা করলেন, অথবা আপনি লুডো খেলছেন, সেক্ষেত্রে আপনি লুডোতে তার কত নাম্বার আসছে সেটা বলছেন। এভাবে করে আপনি প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বের করে 10 মিনিট করে আপনার সন্তানের সাথে খেলুন। এই খেলার মাধ্যমে কি হবে, আপনার সন্তানের আস্তে আস্তে আপনার কথা শোনার একটা প্রবণতা বাড়বে, আপনাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি হবে। Number 2, praise and reward. আপনি আপনার সন্তানের হয়তো প্রশংসা করা ভুলেই গিয়েছেন, খুব স্বাভাবিক, যেহেতু আপনার কোনো কথাই শোনে না, ওর সব কিছুতে আপনি খুবই বিরক্ত। হয়তো আমরা অনেক সময় দেখি আমাদের প্র্যাকটিসে বাবা মাকে যখন আমরা বলি যে আপনার সন্তানের একটি ভালো দিক বলুন, উনি আর কোনোভাবেই মনে করতে পারেন না যে সন্তানের আসলে ভালো দিক কোনটা। তো আমরা বলে থাকি আপনি প্রেজ করুন সন্তানকে, ছোট ছোট বিষয়ে প্রেস করুন। হয়তো ও একটা জায়গায় চুপচাপ বসে খেলছে, আপনি বলুন বাহ তুমি তো খুব সুন্দর চুপচাপ একটা জায়গায় বসে খেলছো। অথবা ও আজকে আগের দিনের তুলনায় একটু তাড়াতাড়ি খাবারটা ফিনিশ করেছে, হয়তো খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে, আপনি বলুন বাহ তুমি তো খাবারটা খুব সুন্দর আজকে অল্প সময়ের মধ্যে শেষ করে ফেলেছো। অথবা ও আজকে শাওয়ারে যেয়ে পানি কম নষ্ট করেছে, আপনি প্রেস করুন বাহ তুমি তো খুব সুন্দর শাওয়ার করতে যেয়ে আজকে পানি নষ্ট করোনি। দেন রিওয়ার্ড। রিওয়ার্ড বলে থাকি আমরা, আপনি আপনার সন্তানকে কিছু গোল সেট করে দিন। আমরা যেটা বলি যে ক্যালেন্ডারে 1 থেকে 7 তারিখ পর্যন্ত, ধরেন আপনি তারিখ মেনশন করে 7 দিনের গোল সেট করে দেন যে 7 দিন যদি ও আপনার কথা শুনতে পারে তাহলে 7 দিন পরে ও ছোট একটা রিওয়ার্ড পাবে। সাধারণত বাচ্চারা খুব সহজেই 7 দিনের একটা গোল তারা ফুলফিল করতে পারে না। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, 2 দিন বা 3 দিনের ছোট ছোট গোল দিন এবং অবশ্যই যে রিওয়ার্ডটা হবে সেই রিওয়ার্ডটাও খুব বেশি মেটেরিয়ালিস্টিক হবে না এবং খুব বড় কোনো কিছু হবে না। সেই রিওয়ার্ডটা হতে পারে খুব ছোট একটা কিছু। সেটা হতে পারে ওর একটা পছন্দের খাবার, অথবা ওর একটা পছন্দের স্টিকার বা একটা বই, হতে পারে আপনার সাথে একটা সুন্দর সময় স্পেন্ড করা, বাইরে একটু ঘুরতে যাওয়া। এ ধরনের ছোট ছোট রিওয়ার্ড দিতে বলি আমরা। এরপর নাম্বার 3, ক্লিয়ার কমান্ড, যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা টেকনিক। আমরা ইউজুয়ালি যেটা করি, আমরা সারাদিনে বাচ্চাদেরকে অসংখ্য কমান্ড দিই, যাতে করে ওরা পাজলড হয়ে যায় এবং ওরা অনেক সময় বুঝতে পারে না যে আসলে কোন কমান্ডটা বেশি ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে কমান্ডের ক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনারা অবশ্যই একটা ক্লিয়ার কমেন্ট দিবেন এবং যখন আপনি কমেন্ট করবেন তখন আপনি অবশ্যই আপনার সন্তানের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে দৃঢ় কণ্ঠে আপনি যেই ওর আচরণটি চাচ্ছেন সেই আচরণটি বলবেন। আমরা সাধারণত যে ভুলটি করে থাকি, হয়তো আমি কিচেনে কাজ করছি, আমার বাচ্চা অনেকক্ষণ ধরে মোবাইল খেলছে, আমি চাচ্ছি যে ও এখন মোবাইলটা রেখে গোসলে যাবে, আমি রান্নাঘর থেকে কন্টিনিউয়াস চিৎকার করছি, ও ওর মতো করে মোবাইলে গেমস খেলেই যাচ্ছে। সেক্ষেত্রে আমরা বলে থাকি আপনি রান্নাঘর থেকে চিৎকার না করে বরং আপনার সন্তানের সামনে এসে দাঁড়ান, দাঁড়িয়ে চোখে চোখ রেখে দৃঢ় কণ্ঠে বলুন যে তুমি এখন গোসলে যাও। বা আপনার বাচ্চা শাউট করছে, আপনি চাচ্ছেন ও শাউট না করুক, আমরা সেক্ষেত্রে বলি যে তুমি চিৎকার করো না এই কথাটি না বলে বরং ওর সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলুন তুমি আস্তে কথা বলো। আর প্রতিদিন আমরা যে অসংখ্য কমেন্ট করি, সেক্ষেত্রে আমরা বলি যে অনেক বেশি কমেন্ট না করে কমেন্টের সংখ্যা কমিয়ে আনতে। হয়তো আমি দিনে 10 থেকে 12টা কমেন্ট করি, সেটাকে কমিয়ে গ্র্যাজুয়ালি কমিয়ে খুব ইম্পর্টেন্ট আমার যে ডিজায়ার যে বিহেভিয়ারটা শুধুমাত্র স্পেসিফিক ওই জায়গাগুলোতে কমেন্ট করা। দেন কনসিকোয়েন্স, আপনার সন্তানের কাজের জন্য আপনি অবশ্যই তাকে কনসিকোয়েন্স বোঝাবেন। তার ভালো কাজে তাকে পুরস্কৃত করবেন এবং মন্দ কাজে তাকে ওই কাজের একটা পরিণতি দিবেন। সেটা কেমন? যদি আজকের দিনে ও হয়তো আপনার একটা কথা শোনেনি, তাতে করে এর পরিণতি হিসাবে ও রাতে ওর একটা পছন্দের খাবার পাবে না, অথবা আজকে বিকালে একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, সেই জায়গাটাতে ও আর যাবে না, অথবা ওর মোবাইল চালানোর কথা ছিল আধা ঘন্টা, কিন্তু ও আজকের দিনে হয়তো আপনার কথা না শুনে অনেক বেশি চালিয়ে ফেলেছে, সেক্ষেত্রে কনসিকুয়েন্স হিসাবে আগামীকালকে ওর এই আধা ঘন্টা আপনি ওর কাছ থেকে কাট করে নেবেন। খুব ইম্পর্ট্যান্ট একটা টেকনিক যেটা আসলে খুব ডিফিকাল্ট অ্যাপ্লাই করা, আমরা সবচেয়ে কম প্র্যাকটিস করি কিন্তু খুবই সায়েন্টিফিক এবং খুবই এফেক্টিভ, সেটা হচ্ছে ইগনোর করা। আমরা অনেক সময় আমাদের যেসব বাচ্চারা মুখে মুখে তর্ক করে, আমরাও সারাক্ষণ তর্কে জড়াতে থাকি। সেক্ষেত্রে আমরা বলে থাকি আপনি খুব টেকনিক্যালি জেনে বুঝে কখনো কখনো ওর সাথে তর্কে জড়াবেন না, আপনি ইগনোর করবেন। অথবা ওর অযাচিত কোনো একটি আচরণ যেটা আপনাকে অসম্ভব বিরক্ত করছে, সেক্ষেত্রে আপনি মাঝে মাঝে খুবই জেনে বুঝে আপনি ওকে ইগনোর করবেন। ও হয়তো শাউট করছে, আপনি ওই জায়গাটা লিভ করে আপনি ওকে ইগনোর করবেন। এটা খুবই ইফেক্টিভ একটা টেকনিক। এবং সবচেয়ে শেষে যেটা ইম্পর্টেন্ট একটা টেকনিক সেটা হচ্ছে টাইম আউট। টাইম আউট হচ্ছে, এটা হচ্ছে এক্সট্রিম পর্যায়ে আমরা করব যখন বাচ্চা ওর সাথে প্রিভিয়াসলি একটা এগ্রিমেন্ট থাকবে যে ও যখন হিট করছে বা শাউট করছে সেই জায়গাটাতে ওর সাথে আমার প্রিভিয়াসলি একটা এগ্রিমেন্ট থাকবে যে তুমি যদি পরবর্তী দিন এরকম হিট করো বা শাউট করো, তোমাকে আমি একটি জায়গায় 5 মিনিট বা 10 মিনিটের জন্য চুপ করে বসিয়ে রাখবো। এক্ষেত্রে অনেক প্যারেন্টসরাই একটা ভুল করে থাকেন যে বাচ্চাকে বাথরুমে দরজা বন্ধ করে রাখা অথবা একটা রুমে দরজা বন্ধ করে রাখা। আপনি মনে রাখবেন, দরজা বন্ধ করা কিন্তু টাইম আউট না, এটা বরং বাচ্চার জন্য খুবই একটা ট্রমাটিক একটা ইভেন্ট এবং বাচ্চা এতে করে ট্রমাটাইজড হয়ে যায়। আমরা সেক্ষেত্রে বলি আপনার ফিক্সড একটা প্লেস থাকবে ঘরের একটা কর্নারে, যে জায়গাটাতে ওকে চুপ করে আপনি 5 মিনিট বা 10 মিনিট বসিয়ে রাখবেন, এটা প্রিভিয়াসলি ওর সাথে আপনার একটা এগ্রিমেন্ট থাকবে যে ওর এই আচরণটার জন্য ওকে আপনি এই টাইম আউটটা করবেন। শেষে বলতে চাই যে সন্তানের প্যারেন্টিংয়ের ক্ষেত্রে আসলে ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা অনেক ক্ষেত্রে আসলে ধৈর্য রাখতে পারি না এবং এটা খুবই স্বাভাবিক। যখন আমাদের সন্তানদের অনেক বেশি আচরণগত সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদের ধৈর্য রাখাটা খুবই কঠিন হয়ে যায়। এবং দ্বিতীয়ত আমাদের প্রতিটা ফ্যামিলি আলাদা, আমাদের প্রতিটি বাচ্চা আলাদা, তো সেক্ষেত্রে প্যারেন্টিং স্টাইলটাও আসলে ইন জেনারেল সবার জন্য এক না। এটা কাস্টমাইজ, এটা বাচ্চার উপর নির্ভর করে, তার এনভায়রনমেন্টের উপর নির্ভর করে, তার পরিবারের উপর নির্ভর করে সাধারণত এই পদ্ধতিগুলো বলা হয়ে থাকে। আমরা অনেক সময় আমাদের সন্তানদেরকে এমন কিছু কথা বলি যেটা আসলে আমরা করতে পারি না। এটা খুবই ভুল একটা টেকনিক এবং আমার প্র্যাকটিসে আমি পাই। এতে করে বাচ্চাদের ভালোর চেয়ে খারাপ বেশি হয়। যেমন আমরা অনেক সময় আমাদের সন্তানদেরকে বলি তোমাকে বাড়ি থেকে বের করে দিব। প্র্যাকটিক্যালি এটা কখনো পসিবল না, আসলে তো আমরা এটা পারবো না। তাছাড়া আমরা বলি তোমাকে খাবার দিব না, খাবার দেওয়া বন্ধ করে দিব। আমরা বলি আপনি কখনোই আপনার সন্তানকে এমন কোনো পানিশমেন্টের কথা বলবেন না যেটা আপনি দিতে পারবেন না। আর অনেকে বিশ্বাস করে থাকেন যে মাইর দিলে ওই আচরণটা থামানো সম্ভব। হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় হয়তো আপনি যখন বাচ্চাকে মারধর করছেন তার আচরণটা ওই শাস্তির ভয়তে সে থামিয়ে রাখছে, কিন্তু লং রানে এটার কনসিকোয়েন্স খুব একটা ভালো না। একটা সময় আসলে আপনি তাকে মারধর করে তার এই আচরণ কমাতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ধরনের কোনো কথা বলবেন না বা এই ধরনের আচরণ করবেন না যেটা আপনি খুব লং রানে সেটাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। বরং সায়েন্টিফিক কিছু পদ্ধতি অ্যাপ্লাই করুন যেটা আপনি লং রানে অ্যাপ্লাই করতে পারবেন। আমি আজকে আমার ভিডিওতে যে পদ্ধতিগুলো বলেছি এটা আসলে ইন জেনারেল কিছু সায়েন্টিফিক টেকনিক যেটা আপনি বাসায় অ্যাপ্লাই করতে পারেন। তবে এর বাইরে যেও যদি আপনার সন্তানের আচরণগত সমস্যা এত বেশি হয়ে যায় যে ঘরে বাইরে কোথাও বাচ্চাকে ম্যানেজ করা যাচ্ছে না এবং এই পদ্ধতি কোনোভাবে তার উপর অ্যাপ্লাই করা যাচ্ছে না, বাইরে থেকে কমপ্লেন আসছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখতে হবে বাচ্চার এই আচরণের পিছনে তার কোনো মানসিক রোগ আছে কিনা। সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট psychiatrist এর আন্ডারে বাচ্চার অ্যাসেসমেন্ট করাবেন।